কেউ মেধা দিয়ে, বিভিন্নভাবে এ মাহফিলকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করি। জবান খুলে বলেন ঠিক কিনা? এর কারণ হচ্ছে আমাদের হৃদয়ে রসুল আকরাম জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কম না বেশি? আর একটু উচ্চ আওয়াজে বলেন, কম না বেশি? বেশি। এমন কি আমরা পৃথিবীর জমিনের অন্য সব কিছুর চাইতে সবচাইতে বেশি ভালোবাসি জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জবান খুলে বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর জমিনের সমস্ত মানুষের চাইতে জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসো। তাহলে আমাদের হৃদয়ের সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র যিনি, তিনি জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাকি আমাদের প্রিয় অভিভাবক, আমাদের সমাজের ফেসবুকের কিছু ছেলেরা বিভিন্ন নেতাদের সঙ্গে সেলফি তুলে, সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার প্রিয় অভিভাবক। কি অভিভাবক? প্রিয় অভিভাবক। প্রিয় অভিভাবক ইচ্ছা মতো চুরি চামারি করে খাইয়া এখন পলাতক। এখন এই যে যারা অভিভাবক মানছে তাদের কি দশা, তাদের কি গতি? অভিভাবক মাইনা বাপের খাইয়া বাপের পইরা যেই ছিল চোর, যে ছিল ডাকাত, যে ছিল রাষ্ট্রদ্রোহী, যে দেশের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাকে প্রিয় অভিভাবক মানার কারণে আজকে অভিভাবকও পলাতক, অভিভাবকের সাকরেদও পলাতক। জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা যারা আমাদের জীবনের চাইতে বেশি ভালো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাসি, আমাদের উপরে জুলুমের স্টিম রোলার চলেছে, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, আমাদেরকে কাজ করতে দেওয়া হয় নাই, বিভিন্নভাবে বাধা প্রদান করা হয়েছে। আমরা তখনও যেইভাবে বলেছি এখনও সেইভাবে বলছি। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আমাদের কোনো চিন্তা আছে? আমাদের কোনো টেনশন আছে? সমাজে দেখবেন গরু অথবা ছাগল নিশ্চিন্তে মাঠে বিচরণ করে, সন্ধ্যা শেষে আবার বাড়িতে ফিরে আসে। কারণ এ সকল পশু পাখির একটা কমন সেন্স আছে, কমন একটা ধারণা আছে যে আমার একজন মুনিব আছে, মালিক আছে, এবং সন্ধ্যাবেলায় আমার ফেরার একটা জায়গাও আছে, ঠিক কিনা বলেন? কিন্তু অপরদিকে নেকড়ে বাঘ, সে এই শিগালকে, কি বলে, এই ছাগলকে, এই গরুকে দেখা মাত্র আক্রমণ করে, কিন্তু তার নিরে ফেরার নির্দিষ্ট কোনো জায়গা নেই। জবান খুলে বলেন ঠিক কিনা? তার কোনো নিশ্চয়তা নেই, তার কোনো অভিভাবক নেই, যার কারণে সে উন্মুক্ত ময়দানে জনসম্মুখে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা আমাদের জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অভিভাবক মানি, আমাদের লিডার মানি, আমাদের নেতা মানি। আমরা এমন নেতার অনুসরণ করি, আমাদের নেতা দুনিয়াতে নয়, কবরে নয়, এমনকি কাল কেয়ামতের কঠিন ময়দানেও আমাদেরকে একা ফেলে রেখে যাবেন না। বলি সুবহানাল্লাহ। যখন যে অবস্থায় যেইভাবে থাকি না কেন, আমাদের জন্য আমাদের নেতা, আমাদের সাইয়্যেদ সদা সর্বদা পেরেশানগ্রস্ত থাকেন। শুধুমাত্র দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থা নয়, জীবিত থাকা অবস্থায় তো বটেই, তিনি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এখনো পর্যন্ত আমাদেরকে নিয়ে পেরেশান থাকেন, উম্মতি উম্মতি বলে আমাদের জন্য পেরেশান থাকেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে মাকামে মাহশরে যখন সমস্ত মানুষদের একটা মাত্র জিকির আর ফিকির হবে, ইয়া নফসি ইয়া নফসি, আমি কিভাবে বাঁচবো, আমার জীবন কিভাবে বাঁচাবো, আমার কি হবে, আমার কি হবে। এমনকি অন্যান্য পয়গম্বর আলাইহিমুস সালাম গণ যখন পেরেশানগ্রস্ত থাকবেন, ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে, সেই সময়ে আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবে।
সম্মানিত হাজিরিন, আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা, আমরা যাদেরকে আমির মেনেছি, আমরা যাদেরকে যিনাকে আমাদের নেতা মেনেছি, ইমাম মেনেছি, আমাদের নেতা, আমাদের ইমাম, আমাদের হুজুর, যিনি আমাদের জন্য সিরাত মাহফিলের ব্যবস্থা করেছেন বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদের জন্য ইসলাহি মাহফিলের আয়োজন করেন বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদের জন্য দ্বীনের পথে চলা সহজ হয়, দ্বীনি বিভিন্ন এলেম কালামগুলি আমরা সহজে গ্রহণ করতে পারি, এই তরিকা, এই পদ্ধতি, এই পন্থা আমাদের জন্য সহজভাবে আয়োজন করে থাকেন বলি আলহামদুলিল্লাহ। আমাদের নেতা, আমাদের অভিভাবক, তিনি কোনোদিন এই বাংলার জমিনে, এমনকি এই রাউনাটের মাটিতে যাদের সঙ্গে বেড়ে ওঠা, যাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, দুনিয়ায় এই সমাজে চলাফেরা করতে গিয়ে ছোট্ট থেকে ছোট্ট একটা অপরাধ, যেই অপরাধটাকে সমাজের অনেক মানুষ অপরাধই মনে করে না, এমন কোনো অপরাধও যদি তার জীবনে পরিলক্ষিত হইত, তাইলে এই সমাজের মানুষ তিনাকে হুজুর হিসাবে গ্রহণ করতে চাইতো না। একটু জবান খুলে বলেন ঠিক কি না? এরকম অপরাধও নাই যার কারণে ইমামতির সুযোগ পায়, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে পুরা সমাজ বিচার করলে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, দাড়ি কাটা, মোজ বড় রাখা, এরপরে ভণ্ডপীরের দরবারে যাওয়া, আরও যত অন্যায় অনাচার আছে, মানুষের হক নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের সাথে খারাপ আচরণ করা, এই যে যেই সকল গু, এগুলো কি গুণা বলি নাকি দোষ? এই সকল দোষের কোনো একটা যদি আমাদের সমাজের হুজুরের খাতায় থাকে, তাইলে কি তাকে আমরা হুজুর মানি, ইমাম মানি? মসজিদে ইমামতির সুযোগ আর দেব? তার মানে সমস্ত অপরাধগুলিকে বিসর্জন দিয়ে অপরাধের জগৎ থেকে মুক্ত হয়ে যারা একমাত্র ইসলামের সঙ্গে যুক্ত, সর্বপ্রকার অন্যায় অনাচার থেকে বিরত থেকে খাঁটি মানুষ হিসেবে নিজেকে রূপান্তরিত করতে পারে, তাকেই আমরা ইমাম হিসেবে গ্রহণ করি। জবান খুলে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনের সমস্ত অপরাধ থেকে তারা মুক্ত থাকে, কারণ তাদের জীবনই হচ্ছে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ গ্রহণ করার জীবনী। তিনারা জীবনে, তিনাদের জীবনে সদা সর্বদা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রসুলের মধ্যে আমি তোমাদের জন্য অনুপম আদর্শ রেখেছি। বলি সুবহানাল্লাহ। মানে ওলামায়ে কেরাম, আমাদের সমাজের হুজুরগণ, আমরা যাদেরকে দেখি তারা নীতি আদর্শ গ্রহণ করেন, তিনাদের জীবন পূর্ণাঙ্গটা পরিচালনা করার চেষ্টা করেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক। জবান খুলে বলেন ঠিক কিনা? এজন্যই তো আমরা তাদেরকে হুজুর মানি, এজন্যই তো আমরা তাদের পিছনে নামাজ আদায় করি, এজন্যই তো আমরা তাদেরকে ফলো করি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তিনি বিদায় নিয়ে চলে গিয়েছেন। তিনার পরে ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারপরে ছিলেন তাবেঈন, তাবে তাবেঈন, এরপরে ছিলেন আইম্মায়ে মুজতাহিদিন, এরপরে ওলামায়ে দ্বীন। আমাদের সম্মুখে এখন রয়েছে ওলামায়ে ইসলাম, আলেমে দ্বীন, আমরা যাদেরকে অনুসরণ করি। বলেন সুবহানাল্লাহ। যেমন আমরা আমাদের শায়েখ মেনেছি মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ হুজুরকে। মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ হুজুরের শায়েখ ছিলেন মাওলানা শেহাবুদ্দিন সাহেব, মাওলানা শেহাবুদ্দিন হুজুরের শায়েখ ছিলেন মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর সাহেব। এইভাবে ধারাবাহিকভাবে সিলসিলাগুলি যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমাদের মেন লিডার, মেন নেতা, আমাদের আসল নেতা, আমরা জিনাকে একমাত্র অনুকরণীয়, অনুসরণীয় মনে করি, জিনার কথাই আমাদের জীবনের একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করি, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ওই প্রিয় নেতা, যে সকল প্রিয় নেতা এখন পলায়া বেড়াইতেছেন, যেই সকল প্রিয় নেতা এমন অপরাধ করা করছেন, তার নামে মামলা নাই, হামলা নাই, এমনিই পলায়া বেড়াইতেছেন। কারণ তিনি জানেন কি যে আমি যেই পরিমাণ অপরাধ করেছি, আমার অপরাধের সাম্রাজ্য আউট হয়ে গিয়েছে, এখন আমার বিপদ বিপদের আর শেষ নাই। এ কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে, উম্মতে মুহাম্মাদিকে এখন চিন্তা করতে হবে, অন্তত পক্ষে বর্তমান সময়ের পরিবেশ পরিস্থিতি থেকে তার জীবন আদর্শ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলবে না, তাকে আমরা কখনো নেতা মানব না। একটু জবান খুলে বলেন ঠিক কি না?
যেই নেতা আমরা জানি, যেই নেতা টিন চুরি করছে, রাস্তা চুরি করছে, কালভার্ট চুরি করছে, শেষমেশে পায়খানা পর্যন্ত চুরি করছে, ওই সকল নেতারা আমাদের কাছে এসে আমাদের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিয়েছে, ভাইরা আমার, বোনেরা তোমার, আমার বক্তব্য শুনো, এই যে দোকান দোকান চলতেছে, তোমরা চা খাইতে থাকবা, চায়ের দাম কত? কত? তোমরা চা খাইতে থাকবা আর আমার গুণগান গাইতে থাকবা। অমুক দিন আমার মিছিল আছে, আমার মিছিলে যাইয়া আমার নামে স্লোগান দিবা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, লম্পট, জেনাখোর, সবচাইতে বড় চোর, সবচাইতে বড় ডাকাত, সবচাইতে বড় অন্যের হক নষ্টকারী এমন ব্যক্তি আমাদেরকে পাঁচ টাকার এক কাপ চা খাওয়ানোর কারণে, মিছিলে গিয়ে একটা পাঁচ টাকা দামের সিঙ্গারা খাওয়ানোর কারণে, জানা শোনার পরেও ওই নেতাকে ফুলের মতো পবিত্র সার্টিফিকেট দিয়ে এসে আল্লাহর দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াবো? একটু জবান খুলে বলেন ঠিক কি না? আল্লাহর দরবারে দাঁড়ায় কি হিসাব দিব, কি জবাব দিব? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এখনোই এই সামগ্রিক পরিস্থিতি থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের নেতা হবে ওলামায়ে কেরামগণ। জবান খুলে বলেন ঠিক কিনা? আমরা ওলামায়ে কেরামগণকে নেতা মানব, যাদের মধ্যে দ্বীনি নীতি আদর্শ আছে তাদেরকে নেতা মানব, তাদেরকে ছাড়া অন্য কাউকে আর কশিনকালেও নেতা মানব না। একটু জবান খুলে বলেন ইনশা আল্লাহ। বলতে পারেন হুজুর সিরাতের আলোচনা, এই আমাদের নেতাগো এমনি অবস্থা খারাপ, এমনি তারা তারা পালায়া বেড়াইতেছে, আবার তাদের বিরুদ্ধে এত বলতেছেন কেন? কারণ তারা তো আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আমাদেরকে ইসলামের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিলেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে দাঁড় করানো শিখিয়ে দিয়েছিলেন। জবান খুলে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের শিক্ষা নিতে হবে সিরাত মাহফিল থেকে। এজন্য আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এতদিন পর্যন্ত যত ভুল করেছি সমস্ত ভুল থেকে আমাদের ফিরে আসতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কথা আমাদের অকপটে মেনে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর তোমাদের রসুল তোমাদের জন্য যে জিনিস নিয়ে এসেছেন সেটা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। যিনি আমাদের জন্য রহমত, যিনার শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে